নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো পরের দিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে সবাই সেম ড্রেস পরে, মানে আমরা চারজনে, দাদার সোনা ঘরে ঘুমাচ্ছে। তো আমরা ভাবলাম সকালটাকে কেন নষ্ট করব, যাই একটু সমুদ্রের পাড়ের থেকে ঘুরে আসি। তা চারজনেই সেম ড্রেস পরে, মানে আমাদের যে ড্রেস কোড গেঞ্জিগুলো সেগুলোকে পরে আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের পাড়ে যাব বলে। আর আমাদের মতনই প্রচুর লোক সমুদ্রের পাড়ে যাচ্ছে। যেহেতু নিম্নচাপের ওয়েদার, খুব একটা গরম নেই, তাও হালকা হালকা গরম আছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। সেটাতে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি সমুদ্রের পাড়ে। ঘরের থেকেই ঠিক করে নিয়েছিলাম সমুদ্রের পাড়ে গিয়ে চা খাবো। তো এত ভিড়, এত ভিড়, এই সকাল টাইমেও প্রচণ্ড ভিড় সমুদ্রের পাড়ে। দেখি কোথায় গিয়ে একটু জায়গা পাই, আগে বসি তারপরে চা খাবো। কিছুটা টাইম সমুদ্রের পাড়ে বসে অনেকটা গল্প করে নিলাম আমরা। এবারে ঘরের দিকে যেতে হবে, কারণ সোনাকে আর দাদাকে ঘরে রেখে এসেছি। সোনা ঘুমের থেকে উঠে গেলে মা বৌদিকে না দেখতে পেলে খুব কান্নাকাটি করবে। একটুখানি বসে অনেক গল্প করলাম সবাই মিলে। এবার যাই ঘরের দিকে। বাইরে শুধু চাটাই খেলাম, হোটেলে গিয়ে ব্রেকফাস্ট করব। ওখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আমাদের অ্যাড করা ছিল। এখন বাজে ওই সাড়ে আটটার মতন। ঘরে গিয়ে একটু ফ্রেশ হয়ে সাড়ে নটার মধ্যে ব্রেকফাস্ট করতে যেতে হবে। ঘরে এসে যথারীতি আমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে যাচ্ছি। চলো দেখি ব্রেকফাস্টে কি আছে। আর সুইমিং পুলটা দেখলেই মনে হয় কি একটা ঝাঁপ দিই। ব্রেকফাস্টে অনেকগুলো অপশনই ছিল, বয়েলড এগ, ওয়াটারমেলন, আর ছিল ইডলি, তার সাথে ছিল পুরি সবজি। তো চলো দেখি কি নেওয়া যায়। আর প্রচণ্ড ভিড়, আমরা তো এখানটা বসবো না, আমাদের ওরা বললো ব্যাঙ্কুয়েটের ভেতরটা ফাঁকা আছে, তোমরা সেখানটায় গিয়ে বসো। তো সবাই জায়গা নিয়ে নিয়েছি। আর দেখি বাইরে গিয়ে কি কি নেওয়া যায়। আমার তো ইচ্ছা আছে অল্প অল্প করে সবকিছু একটু ট্রাই করার। তো চলো আগে আমি ব্রেকফাস্টটা নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সাথে ব্রেড বাটার আর জ্যাম জ্যাম ব্রেডও ছিল, সাথে চাও ছিল, সেগুলো আমরা নিয়ে নিই। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি একটু বাজারের দিকে। তো বাজারটা একটু ঘুরে দেখব, তারপরে আমরা যাব উদয়পুরে।
তুমি ওই ছেলেগুলো জ্বালাইছে, ওই ওপর ধূপ ধাপ করে সেরকম তুমি নাক ডাকছো, তুমি এবার।
What happened, Nanna? What happened? क्या हुआ? ফিশ ফিশ যাচ্ছি তো আমরা এখন ফিশ ফিশ দেখতে। সবুজের হাট মানে তো সবজি পাওয়া যাবে শুধু এখানে।
সবজি বাজার আছে যখন মাছ বাজারও আছে।
ও এটা এদিকে তাহলে এদিকে টেঙ্গে টেঙ্গে মাছ।
টেঙ্গে টেঙ্গে এরকম ভাবে কর, টেঙ্গে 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 টেঙ্গে। ম্যাঙ্গো ম্যাঙ্গো, मैं माछ नहीं चिनता हूँ।
এ দাদা, এই এইগুলো ওই পপি কিচেনের ওরা রান্না করে না, কালো কালো পমফ্রেট। এই দেখ, এদের স্ট্রাগলটা একটু দেখো। এখানে একজন সাজছে, এখানে সোফার ওপরে উঠে একজন সাজছে। আমরা এখন যাচ্ছি কোনো একটা বিচে, উদয়পুর বিচে। চলো যাই টোটো করে। মামা ভালো লাগছে digha এসে? বিউটিফুল, হাত দিয়ে দেখিয়ে দাও বিউটিফুল। উঠে বসো। ধন্যবাদ, বাই।
এখানে সানগ্লাস গুলো
না, কোনো ইচ্ছা নেই। দিশা তো নাই। দিশা
না না পাগল।
এই বাবি বাবি তো আমরা পৌঁছে গেছি উদয়পুর বিচ। আর এতদিন জাস্ট ভিডিওতেই দেখেছিলাম উদয়পুর বিচ কেমন হয়, সবাই সমুদ্রের মানে ওপরে বসে কাঁকড়া খায়, জাস্ট অনেক রকম মাছ ভাজা খায়। তো আজকে সেই ফিলটা আমি নিতে চলেছি, জাস্ট ফিল নেব শুধু, আর তোমাদের সাথে শেয়ার করব। চলো কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ফার্স্টে একটা জায়গা নিয়ে আমরা বসে নিই আগে।
বসে গেছি আর দাদা আর বৌদি মাছ দেখতে গেছে যে কি নেওয়া যায় আর কি খাওয়া যায়। তো চলো একটু দেখে আসি ওরা কি নিল।
কি নিলি? কি নিলি? হ্যালো, কি নিলি? কাঁকড়া নেওয়া হলো, চিংড়ি নেওয়া হলো।
তো অর্ডার তো দেওয়া হয়েছিল অনেক কিছু, চলে এসেছে আমাদের পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা খাই, তারপরে আরও যা যা অর্ডার আছে সব একটা একটা করে আসতে থাকবে। এই জলের ওপরে বসে মাছ ভাজা খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা তো দারুণ ফিল নিচ্ছি।
জামাটা সব ভিজে গেল।
পমফ্রেট মাছটা শেষ করতে করতেই চলে আসলো আমাদের চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও জাস্ট দারুণ ছিল। আর তার চিংড়ি মাছটার সাথেই চলে এসেছে আমাদের কাঁকড়া। আমরা যে দোকানটা থেকে এগুলো নিয়েছিলাম সেই দোকানের রান্না বান্না জাস্ট দারুণ ছিল।
এবার চলো, এবার চলো।
কাঁকড়া, পমফ্রেট, চিংড়ি সব খাওয়ার পরে আবার অনেকক্ষণ সময় চলে গেছে। দাদা বলল যাই একটু ভোলা মাছ অর্ডার দিই, তাই ভোলা মাছ অর্ডার দিয়েছে। প্রথমে আমরা যেখানে বসেছিলাম সেখানে এখন আর জল যাচ্ছে না, তাই ওই মাসিগুলো বলল যাই টেবিলটা আরেকটু আগিয়ে দিই। এমন জায়গায় এনে রেখেছে যেখানে ঢেউ দিলে কোমর সমান জল হয়ে যাচ্ছে। ভোলা মাছটা শেষ করতে করতেই দাদা অর্ডার দিল আমুদি মাছ। আজকে সারাদিনটা মাছের ওপরেই চলছে। আর এমন জায়গায় এসে বসেছি যেখানে স্টারফিশে ভর্তি, মানে স্টারফিশগুলো সব জ্যান্ত। আগে আমি স্টারফিশ দেখেছি কিন্তু এরকম জ্যান্ত স্টারফিশ দেখিনি, এই প্রথমবার এই জ্যান্ত স্টারফিশ দেখছি।
বাবা পায়ের তলায় এখন ভয় লাগছে।
চলো এটা কে খাবে খাও।
এখন
এটাও জ্যান্ত,
হ্যাঁ
হাঁটছে মাথা উঁচু করে। ওই দেখ,
এভাবে নিয়ে যাবি নাকি রুমে? এই দেখ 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 কিভাবে হাঁটছে।
চল নিয়ে সুইমিং পুলে ছেড়ে দেবো ওখানে।
তারপরে আবার কালকে বল কি ঠাপ খাবি বা।
এখানটায় আমরা এসেছিলাম ওই এগারোটার সময়, আর এখন বাজে তিনটে। আমরা অনেকক্ষণ টাইম এখানটায় ছিলাম আর খুব মজা করেছি। এখন আমরা আবার রুমে ফিরে যাব। আজকে সারাদিনটা তো মাছ মাছ করেই কেটে গেল, সারাদিনটা প্রচুর মাছ খেয়ে ফেলেছি। এখন তাই ঠিক করেছি সবাই মিলে যে রুমে গিয়ে আগে একটা ভাত আর ডাল অর্ডার করব, তারপরে সেটাকে খেয়ে আমরা সুইমিং পুলে নামবো। আর যাওয়ার পথে এখানে কুলফি দেখতে পেয়েছে, ওরা কুলফি খাবে।
নানটা বেবি দেখি কি খাচ্ছ। ও বাবা গো, ওলে বাবা লে। থাক থাক মাখুক একটু মাখুক।
উদয়পুর বিচে আসলে বিচের থেকে উঠে আসলেই এখানে পার্কিং আছে, আর তার সামনে টোটো স্ট্যান্ড আছে। এখান থেকে সব রকমের টোটো সব জায়গায় যাওয়ার জন্য অ্যাভেলেবেল। তো তোমরা একটুখানি এখান দিয়ে বার্গেনিং করে টোটোতে উঠে যেতে পারবে। তো কিছুটা আসার পরে আমরা এখান থেকে টোটো বলে নিয়ে মানে টোটো ঠিক করে নিয়েছি, আর আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলে। হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করব, করে ফ্রেশ হব, হয়ে তারপরে সুইমিং পুলে নামবো। আর এখান দিয়ে যাওয়ার সময় না ঝাউবন দেখা যাচ্ছে আর অনেক জায়গা ফাঁকা, সেটা দেখে আরো ভালো লাগছে। আর প্রচণ্ড হাওয়া, মানে এত সুন্দর হাওয়া না, আর মেঘলা ওয়েদার, খুব একটা গরম নেই, ওয়েদারটা ঠিকঠাক। যতক্ষণ আমরা হোটেলে যাই ততক্ষণ চলো তোমাদের সাথে আমাদের কিছু ছবি শেয়ার করি। হোটেলে আসার পরে আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছি, আর মামামকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছে, নাহলে না ও খুব খ্যান খ্যান করবে। তো মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছে, তার জন্য আমরা খেয়ে দিয়ে ছাদে এসেছি। আর এখানে ছাদটা খুব সুন্দর করে সাজানো, দুটো দোলনা পাতা আছে। এখান থেকে এই যে জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে সেটা দেখা যাচ্ছে। তো সবাই আমরা রেডি হয়ে ছাদে এসেছি এর জন্য।
এই একটা মেয়ে যার ফটো তুলতেই যাচ্ছি না, এক দুই তিন চার পাঁচ ছয়, ওর হচ্ছে না, ওরা দেখাবার। এবার আমায় দেখা, কিন্তু আলটিমেটলি গিয়ে দেখি একটা ছবিও ভালো না, একটা ভালো।
ছবি ভালো হলেও ওর সেই ছবিটা পোষায় না, সেটা আমাদের দোষ না, সেটা ওর দোষ।
হ্যাঁ আর কি কোথায় তুললি?
তো এই ফটো তোলা নিয়ে আমাদের মারামারি লেগেই থাকে, এটা নতুন কিছু না, জাস্ট এটা একটা ট্রেলার, তোমরা কিছুই দেখোনি, এখানে আমাদের কিছুই হয়নি, আমাদের মারামারি ঝগড়া সবই লেগে থাকে ফটো তোলা নিয়ে। তো যাই হোক, মাম্মাম তার মধ্যে ঘুমের থেকে উঠে গেছে, আমরা চলে এসেছি সুইমিং পুলে। প্রথম দিন মাম্মাম প্রচণ্ড ভয় পাচ্ছিল জলে নামতে, আর আজকে দেখো প্রচণ্ড সাহস ওর, মানে ও একা একাই সাঁতরে বেড়াচ্ছে। চলো আমরা মজা করি আর আমাদের মজাটা তোমাদের সাথে শেয়ার করি।
দুটোর সময় এখনো আমাদের সাঁতার শেষ হয়নি, আমরা সাঁতার শিখতে এসেছি।
মাম্মাম না digha য় আসার পর দিয়ে কিচ্ছু খেতে চাইছে না, খাওয়া নিয়ে খুব ঢং করছে। তো দুপুরবেলাও ঠিকঠাক করে খিচুড়ি ওর জন্য অর্ডার করা হয়েছিল, ওটা ঠিকঠাক করে খায়নি। ওকে তাই এখন জিজ্ঞেস করা হয়েছে তুই কি খাবি, ও বললো যে আমি চিকেন পকোড়া খাবো। তাই পুলের পাশে বসে চিকেন পকোড়া অর্ডার করা হলো। আর মাম্মামের জন্য তো অর্ডার করা হয়েছে, মাম্মামেরও হলো আমাদেরও হলো। জাস্ট দারুণ ব্যাপার, মানে পুলে বসে চিকেন পকোড়া খাচ্ছি আর পুলের জলে ডুবে আছি, এরকম একটা ব্যাপার। তাহলে আজকের ভিডিও দেখে তোমরা কি বুঝতে পারলে? আমরা কেউ সাঁতার কাটতে পারি না, জাস্ট পুলে এসে কায়দা মারছি আর জলে ডুবে আছি। মানে ভিডিও করার জন্য আমরা জলে নেমেছি, পরিষ্কার কথা। মানে জাস্ট আন্ডার ওয়াটার শট নিচ্ছি একটা মোবাইলে কভার লাগিয়ে, এটাই হলো আমাদের মেন মোটিভ। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর পুলে অনেকক্ষণ ছিলাম, তারপরে স্নান টান করে একটু ফ্রেশ, ঘুমাইনি আজকে, ফ্রেশ হয়ে আমরা এসেছি আবার ছাদে। ছাদে যেরকম সুন্দর হাওয়া, আর এই দোলনাগুলো চড়তে তো ভালোই লাগছে।
আরে আমি তো চোখে দেখতে পাচ্ছি না।
আমরা এখন কোথায় যাচ্ছি? ওল্ড digha আর জগন্নাথ মন্দির দর্শন। চলো।
এ আমার মোবাইল।
তো না ঘুমানোর মেন কারণ হচ্ছে এখন সাড়ে চারটে বেজে গেছে, মানে সুইমিং পুল থেকে উঠতে উঠতে সাড়ে চারটে বেজে গেছে। তারপরে যদি একটু ঘুমাই তাহলে পুরো শরীর ছেড়ে দেবে, আর ঘুরতে যাওয়া হবে না। তো কালকে তো বাড়ি চলে যাবো, তো না ঘুরলে কি একটু হয়? তো আমরা এখন যাচ্ছি ওল্ড digha র দিকে, আর যেতে যেতে জগন্নাথ মন্দির দর্শন করব। জগন্নাথ মন্দিরটা অনেকটাই পুরী মন্দিরের মতন হচ্ছে, আর এটা এখনও ওপেন হয়নি, তার জন্য ভেতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকে দর্শন করলাম।
ইস, যদি একটু ঢুকতে দিত, দেবে না তো ঢুকতে।
আমি ব্যবস্থা করবো।
ধরো বৌদি মোবাইলটা ধরো, বৌদি মোবাইলটা ধরো।
সেই করছে কিন্তু, এ আগের বার কিচ্ছু ছিল না, বল নিয়ে সব পাথর টেনে টেনে নিচ্ছিল, এক বছরে কত কি করে ফেলছে।
সেই করছে কিন্তু। এইটা কি গেস্ট হাউস?
হ্যাঁ মনে হয় আগের বার সবে ওই একটুখানি ধাপ হয়েছিল তো।
ওল্ড digha য় আমাদের এই মোড়টাতে ছেড়ে দিল। তারপরে সামনে একটা ফুচকার দোকান ছিল, তো ফুচকা দেখলে তো একটা ক্রেভিংস হবে, আর পেটে প্রচণ্ড খিদা, তাই আমরা এখানে ফুচকা খেলাম। খেয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি ওল্ড digha বাজারে। আর যেতে যেতে এই মার্কেটটার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, প্রচুর কাজু বাদামের দোকান। এই মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি সব রকমেরই দোকান আছে, গিফট আইটেমও আছে, ইলেকট্রনিক্সও আছে, বাজারের মতন মানে সবজি বাজারও আছে, আর হচ্ছে কাজু বাদামের দোকান আছে, সব রকমের দোকানই আছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজারের ভিতরে, দেখি রাত্রের জন্য কোনো খাবার দাবার আমরা আনতে পারি কিনা। মানে মাছ তো এখন রাতে খাবো না, খেলে চিকেনই খাবো। দেখি কি ভালো পাওয়া যায়, যেটা ভালো লাগবে সেটাই নেব। ইস,
কোথায়?
ওরে ওই তো
এটাকেই বলে ইলিশ মাছ। আমরা যেটা খাই ইলিশ মাছ না।
দেখ এখানেও মাছগুলো, ইলিশ মাছ।
দাদা ইলিশ কত?
মাছ বাজারটা পুরো ঘুরে নিলাম, আর মাছ দেখে ভালো লেগেছে, কিন্তু এখন আর মাছ খাবো না, তাই এখানে এসে দেখলাম একটা দেশি মুরগি আছে, তো সেটাকেই নিলাম। আর এটাকে স্কিন সমেত রান্না করা হবে। রান্না করে নিয়ে তারপরে আমরা হোটেলে যাব। হোটেলে অবশ্য বাইরের খাবার অ্যালাউ নেই, কিন্তু আমরা এটাকে বাড়ি থেকে একটা টিফিন বক্স নিয়ে এসেছি, সেটার মধ্যে ভালো করে প্যাক করে ব্যাগের মধ্যে নিয়ে নেবো, নিয়ে তারপরে আমরা হোটেলে যাব। মানে এটা রান্না করতে তো অনেকটা সময় লাগবে, তাই রান্না করতে দিয়ে এসছি, রান্না করতে দিয়ে এসছি, তারপরে যাওয়ার পথে নিয়ে যাবো এটাকে। ওল্ড digha বিচের সাইডে এসছি, আর দেখো ভিড়টা কিরকম, যেন এখানে মেলা লেগেছে এরকম একটা ভিড়। বাইরের ভিড়টা দেখে ভাবলাম কি যে মার্কেটের ভেতরটা দিয়ে যাই, একটু ঘুরতে ঘুরতে মার্কেটের ভেতরটা দিয়ে বেরোই। মার্কেটের ভেতরেও প্রচণ্ড ভিড়, এখানে কিছু টুকটাক কেনাকাটা ছিল সেটা সারলাম, দিয়ে এবার মার্কেটের ভেতর দিয়ে এই বাইরের বিচটায় উঠবো। কিন্তু প্রচণ্ড ভিড়, মানে এত গুতোগুতি একদম ভালো লাগছে না। একদম প্রপার মার্কেটটার সামনে প্রচণ্ড ভিড়, একটু আগে আসলে আর ভিড়টা লাগছে না অতটা।
এখানে নেটওয়ার্ক পাবি না, কারণ হচ্ছে জামাইও ফোনে।
তো এখানটাই আমরা বসলাম, দাদা বৌদি দিশারিয়া সবাই চা খেলো। আর আমার খুব ঝালমুড়ি খেতে ইচ্ছা করছে, তাই একটা ঝালমুড়িওয়ালাকে দেখে ওনার কাছ থেকে ঝালমুড়ি নিলাম, নিয়ে এবার এক জায়গায় বসে ঝালমুড়ি খাবো আর এই সমুদ্রের ভিউটা এনজয় করব। তো আইসক্রিমটা দেখে বেশ ভালো লাগলো, আমি আর রিয়া একটা আইসক্রিম খেলাম, খেয়ে আমরা এখন সবাই মিলে একটা টোটো নিয়ে চলে যাব নিউ digha র উদ্দেশ্যে, মানে আমাদের হোটেলে। তো এখানে আগে চিকেনটা রান্না করতে দেওয়া আছে, সেটা নেবে, নিয়ে তারপরে আমরা হোটেলে চলে যাব। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না যেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।